হাই বন্ধুরা আমি নীলিতা বলছি বন্ধুরা আজকের এই গল্পটি সম্পূর্ণ শুনলে তোমাদের ওটা আস্থির থাকবে না কথা দিচ্ছি শেষে গিয়ে তোমাদের ওটা অনেক হালকা লাগবে তো চলুন আসল গল্পে চলে যাই একদিন যখন আমি স্নান করে বাথরুম থেকে বেরিয়ে এলাম তখন খেয়াল করলাম যে আমি আমার পোশাকগুলো বাথরুমেই রেখে এসেছি আমি দ্রুত ফিরে গেলাম পোশাকগুলো আনতে কিন্তু তখন আমি দেখতে পেলাম যে আমার দেবর আমার পোশাকগুলো হাতে ধরে তাকিয়ে আছে আমি অবাক হয়ে দ্রুত তার হাত থেকে পোশাকগুলো নিয়ে নিলাম এবং লজ্জায় মুখ নিচু করে চলে এলাম পরে যখন আমি রান্নাঘরে রান্না করছিলাম তখন আমার দেবর এসে পাশে দাঁড়িয়ে কিছু আজব কথা বলল সে বলল আপনার পোশাক থেকে খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল এই ধরনের মন্তব্য শুনতে শুনতে আমি বিরক্ত হয়ে গিয়েছিলাম একদিন আমার স্বামী ফোন করে জানালেন যে তিনি রাতে বাড়ি ফিরতে দেরি করবেন আমি ভেবেছিলাম এটা আমার দেবরের সাথে কথা বলার সুযোগ হতে পারে রাত গভীর হলে সবাই যখন ঘুমিয়ে পড়ল আমি দেবরের ঘরের সামনে গিয়ে দাঁড়ালাম এবং দরজায় নক করলাম সে দরজা খুলে আমাকে দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করল ভাবি আপনি এখানে আমি বললাম তোমার ভাই আজ রাতে দেরি করে আসবে আমি তোমার সাথে কিছু জরুরি কথা বলতে চাই তারপর আমি আমার ঘরে ফিরে এলাম এবং দরজা খোলা রেখে শুয়ে পড়লাম যাতে কেউ সন্দেহ না করে কিছুক্ষণ পর আমার দেবর হালকা টোকা দিল দরজায় আমি বললাম এসো দরজা খোলা আছে সে ঘরে এসে আমার পাশে বিছানায় বসে পড়ল আমি তখন একটি সুন্দর লালা রং এর নাইট ড্রেস পরেছিলাম দেবর কিছুক্ষণ নীরব থেকে আমার দিকে তাকিয়ে রইল তারপর মৃদু হেসে বলল ভাবি আজ তোমাকে অনেক সুন্দর লাগছে আমি তেমন কিছু বললাম না শুধু তাকে দেখছিলাম তারপর বলল ভাবি আপনি কি কিছু বলতে চেয়েছিলেন আমি তার দিকে এক ভালোবাসাময় দৃষ্টিতে তাকালাম এবং উঠে তার কাছে গিয়ে বসে পড়লাম তার হাত দুটি ধরে বললাম আজকের গল্পটা অনেক বেশি স্পেশাল তাই কেউ মিস করো না দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইবই করো প্লিজ আমার নাম প্রিয়া আমি তেইশ বছর বয়সী আমি দেখতে অনেক সুন্দর ছিলাম বিয়ের পর একটু স্বাস্থ্যবান হওয়ায় আমাকে এখন আরও সুন্দর লাগে আমার বিয়ে হয়েছে মাত্র দুই বছর হলো আমি আমার স্বামী শাশুড়ি এবং দেবরের সঙ্গে থাকি আমার দেবর প্রায় আমারই বয়সী প্রায় আঠারো বা ১৯ বছর হবে সে সব সময় আমার আশেপাশে ঘুরঘুর করে এবং কখনো কখনো আমাকে অদ্ভুত দৃষ্টিতে দেখে আমার মনে হতো সে আমাকে মনে মনে অনেক পছন্দ করে কিন্তু কখনো মুখে তা বলার সাহস পায়নি কিন্তু সারা দিন দেবর আমার পিছনে পড়ে থাকে মনে হতো সে আমাকে কিছু বলতে চায় একদিন সে আমাকে বলল ভাবি আমি কিছু বলতে চাই সে ঘরের চারপাশ ভালো করে দেখছিল যেন কিছু খুঁজছে আমি বললাম হ্যাঁ বলো কি কাজ আছে আমি সব সময় তোমার সাহায্য করতে প্রস্তুত তুমি তো আমার ছোট ভাইয়ের মতো এটা শুনে তার মুখে এক হাসি ফুটে উঠল সে বলল ভাবি আমি বিয়ে করতে চাই আমি হেসে বললাম এটা তো খুব ভালো কথা কিন্তু বিয়ের জন্য তো একজন মেয়ের প্রযোজন তখন সে বলল ভাবি তাই তো আমি আপনার কাছে এসেছি আমি বুঝতে পারলাম সে কি বলতে চাইছে দেবর বলল ভাবি আমি আপনার মতো একজন মেয়েকে বিয়ে করতে চাই এটা শুনে আমি মনে মনে হাসলাম কারণ আমি বুঝতে পারলাম সে আসলে আমার বোনের কথা বলছে আমার বোন আমার থেকে একটু ছোট এবং আমার দেবরের জন্য উপযুক্ত ছিল তাদের মধ্যে বয়সের পার্থক্য ছিল মাত্র দুই বছর দেবর আমাকে তার কল্পনার মেয়ের গুণাবলী বলতে লাগল যেমন সে কি চায় আমি বললাম তুমি চিন্তা করো না আমি ঠিক তোমার পছন্দ অনুযায়ী একজন মেয়ে খুঁজে দেব শুধু বিয়েতে রাজি হও তারপর আমি সব কিছু নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিলাম আমার দেবর এই কথা শুনে কিছুটা খুশি হলেও সে চিন্তায় ডুবে গেল কিছুক্ষণ চুপ থেকে সে বলল ভাবি আপনার কাছে একটা কথা বলতে চাই তবে অনুগ্রহ করে রাগ করবেন না আমি এমন কাউকে বিয়ে করতে চাই যার চরিত্র এবং স্বভাব একেবারে আপনার মতো হবে আপনার মতো এত সুন্দর হবে আমি মৃদু হাসি দিয়ে বললাম আমি জানি তুমি আমার ছোট বোন তানিয়াকে পছন্দ করো কিন্তু সে মাথা নেদে বলল না ভাবি আপনি আমার কথার আসল অর্থ বুঝতে পারেননি এই কথা বলে সে চুপচাপ ঘর থেকে বেরিয়ে গেল আমি কিছুটা অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলাম আমি ভাবতে লাগলাম হয়তো সে লজ্জায় তানিয়ার নাম বলেনি এবং সেই কারণেই সে কথা না বলে চলে গেল আমি সিদ্ধান্ত নিলাম যে প্রথমে আমার বাবার সাথে এই বিষয়ে কথা বলবো তারপর আমার দেবরকে এই খবর জানাবো পরের দিন আমি দেবরের কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম তুমি কি সত্যিই তানিয়াকে পছন্দ করো সে লজ্জা পেয়ে বলল ভাবি তানিয়া আর আমি এটা তো আকাশের চাঁদ ছোঁয়ার মতো ব্যাপার আমি নিজেকে তার উপযুক্ত মনে করি না তার এই কথা শুনে আমি বুঝতে পারলাম আসলে সে আমার বোনকে পছন্দ করে কিন্তু সাহস করে প্রকাশ করতে পারছে না পরের দিন আমি আমার মায়ের কাছে গিয়ে বিশ্বাসটা জানালাম এবং তার মতামত নিলাম মা বললেন মা আমাদের কোনো আপত্তি নেই তোমার বোন যদি সেখানে সুখী হয় তাহলে আমরাও খুশি তবে তুমি তোমার দেবরের সাথে ঠিকমতো কথা বলে নিও যেন তার কোনো সমস্যা না হয় আর একই পরিবারে দুই মেয়ে থাকবে এটা তো ভালো কথা তুমি তোমার ছোট বোনের খেয়াল রাখতে পারবে আমি বললাম দেবর নিজেই আমার সাথে এই কথা বলেছে তার আপত্তি হওয়ার কোনো কারণ নেই এরপর আমি আবারও আমার দেবরের সাথে কথা বললাম কিন্তু সে বলল ভাবি আপনি আমার কথার মানে কেন বোঝেন না রাতে আমি তার ঘরে গিয়ে জানতে চাইলাম আসলে সে কি চায় সে বলল ভাবি আমার আপনার বোনের প্রতি কোনো আগ্রহ নেই আমি শুধু মজা করছিলাম তার এই কথা শুনে আমি খুব কষ্ট পেলাম যদি সে আমার বোনকে পছন্দ না করতো তবে কেন সে আমার আশেপাশে ঘুরে বেড়াতো এবং আমার সাথে কেন এত কথা বলতো যদি সত্যিই তাকে বিয়ে করতে হতো তাহলে সে নিজের পছন্দের কোনো মেয়ের নাম বলতেই পারত অন্তত আমার বোনকে অপমানিত হতে হতো না আমি কিছু না বলে উঠে চলে আসার চেষ্টা করছিলাম কিন্তু তখনই সে হঠাৎ আমার হাত ধরে ফেলল এই আচরণে আমি রেগে গেলাম হাতটা ঝটকা মেরে ছাড়িয়ে নিয়ে বললাম তুমি কি করছো নিজেকে সামলাও আমি তোমার ভাবি আর তোমাকে ছোট ভাইয়ের মতো দেখি সে বলল ভাবি তাতে কি হয়েছে আমি আপনাকে বড় বোনের মতো দেখি মার মতোই সম্মান করি এখন শুধু আমার ছোট্ট কাজটি করে দিন আমার বিয়ের ব্যবস্থাটি করে দেন আমি তাহলে বুঝব আপনি আমাকে সব দিয়েছেন তার কথায় আমি বিচলিত হয়ে দ্রুত নিজের ঘরে ফিরে এলাম মনটা খুব অস্বস্তি করতে লাগল কিছুক্ষণ পর আমার স্বামী ঘরে এলেন এবং আমার চিন্তিত মুখ দেখে জিজ্ঞাসা করলেন তোমার কি হয়েছে এত চিন্তিত কেন আমি তাকে পুরো ঘটনাটা বললাম কিভাবে সাম্প্রতিক সময়ে দেবরের আচরণ অদ্ভুত হয়ে উঠেছে এবং সে প্রায়শই বাইরের সময় কাটায় আমার কথা শুনে স্বামী বললেন আমি নিজেও লক্ষ্য করেছি সে তোমাকে একটু বেশি খেয়াল করে দেখছে দেখো ও আমার ভাই কিন্তু ও বড় হচ্ছে তুমি ওর কাছ থেকে একটু দূরে থাকার চেষ্টা করো এই কথাগুলো শুনে আমি কিছুটা শান্তনা পেলাম কারণ কেউ অন্তত আমার মতো চিন্তা করছে আমার শাশুড়ি অবশ্য তাকে এখনও ছোট বাচ্চা মনে করেন কিন্তু আমি ভেতর থেকে সব কিছু বুঝতে পারছিলাম পরের দিন আমার স্বামী বাড়িতে ছিলেন না আমি তখন নিজের ঘরে ছিলাম স্বামীর অনুপস্থিতিতে সাধারণত আমি ঘরের বাইরে খুব একটা যাই না হঠাৎ দরজায় ন খুল দরজা খুলে দেখি আমার দেবর দাঁড়িয়ে আছে তার হাতে একটা ট্রে ছিল তাতে বিস্কুট আর চায়ের কাপ রাখা ছিল আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম এটা কেন এনেছ কেউ এসেছে নাকি সে হাসি দিয়ে বলল না ভাবি এমন কিছু নয় ছোট ভাই তার বর বোনের সাথে বসে চা খেতে চায় আমি বললাম চলো ড্রয়িং রুমে গিয়ে বসি কিন্তু সে বলল না ভাবি আমি এখানে আপনার সাথেই বসে চা খেতে চাই একটু কথা বলতে চাই তার এই কথায় আমি কিছুটা অস্বস্তি বোধ করলাম কিন্তু ভাবলাম এই নিয়ে নতুন কোনো সমস্যা তৈরি না হোক সে চুপচাপ আমার পাশে বসে চা খেতে থাকল তারপর বলল ভাবি আপনি চা খাবেন না আমি তাকে চা খেতে বললাম এবং সে বলল আমি যাওয়ার আগে আপনি চা খান তার এই আচরণে আমি বেশ অস্বস্তিতে পড়ে গেলাম সে জোর করায় আমি চা আর বিস্কিট খেলাম আর আমি তার সাথে কথা বলতে থাকলাম দেব আমাকে বলল ভাবি আমি যদি আগে ভুলভাবে কিছু বলি তাহলে আমাকে ক্ষমা করবেন আমি কিছু ব্যক্তিগত সমস্যা ছিলাম তাই সেদিন কথাগুলো এমনভাবে বলে ফেলেছিলাম আজ যা আর কেক এনেছি যাতে আপনি বুঝতে পারেন আমি আপনাকে কতটা সম্মান করি তার কথা শুনে আমার একটু হাসি পেল আমি হাসি মুখে চা খেলাম এবং বিস্কুটও খেয়ে নিলাম কিন্তু চা খাওয়ার কিছুক্ষণের মধ্যেই আমার মাথা ভারী হতে লাগল আমি কিছুতেই বুঝতে পারছিলাম না কি হচ্ছে দেবরের মুখটা শুধু আমার চোখের সামনে ঘুরছিল ঠিক তখনই শাশুড়ি ঘরে ঢুকলেন তার মুখটাও শেষবারের মতো মনে পড়ল তারপর কি হলো কিছুই জানি না যখন আমার চোখ খুলল তখন বিকেল চারটা বাজে আমার স্বামী আমার পাশে বসেছিলেন তিনি জিজ্ঞাসা করলেন তোমার কি হয়েছে তুমি হঠাৎ কিভাবে অজ্ঞান হয়ে গেলে নাকি ঘুমিয়ে পড়েছিলে আমি বললাম হ্যাঁ হঠাৎ করেই আমার খুব ঘুম পেয়েছিল মনে হয় আমার দেবর চা আর বিস্কুট নিয়ে এসেছিল সেগুলো খাওয়ার পর থেকেই আমার ঘুম পেয়েছিল জানি না তখন আমার কি হয়েছিল মনে হয় দেবর চায়ে কিছু মিশিয়েছিল আমার কথা শুনে স্বামী চিন্তায় পড়লেন বললেন দেবর সত্যি তোমার জন্য চা নিয়ে এসেছিল ও তো আমার ভাই তোমার জন্য এমন কিছু করবে কেন তাছাড়া মাও তো তখন ঘরেই ছিলেন হতে পারে তুমি স্বাভাবিকভাবেই ঘুমিয়ে পড়েছিলে তোমার এত চিন্তা করার দরকার নেই স্বামীর কথা শুনে আমি চুপ হয়ে গেলাম কিন্তু সত্যি বলতে আমার ভেতরে একটা অদ্ভুত অস্বস্তি হচ্ছিল আমার খুব ভয় হচ্ছিল কারণ জানি না ঘুমানোর পর আমার সাথে কি কিছু খারাপ হয়েছে নাকি কারণ দেবর তো সব সময় আমার পিছনে ঘুর ঘুর করত আমার শাশুড়ির উপস্থিতিতে আমার মনে আর কোনো সন্দেহের সুযোগ ছিল না আমি যখন তার সাথে কথা বললাম তখন তিনি কিছু অস্বাভাবিক কিছু বললেন না তিনি একজন ভালো মানুষ কারো ক্ষতি বা খারাপ কিছু ভাবতেন না আমি তাকে অনেকবার জিজ্ঞাসা করেছিলাম আপনি তো তখন আমার সাথে ছিলেন কিছু অদ্ভুত দেখেছেন কি তিনি উত্তর দিলেন বোমা তুমি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিলে তোমার দেবর বলছিল হয়তো তোমার দুর্বলতা হয়েছে তাই বিশ্রাম নেওয়া দরকার আমি তখনও পুরোপুরি নিশ্চিত হতে পারছিলাম না ঠিক কি হয়েছিল কিছুদিন এভাবে কেটে গেল একদিন রাতে আমি আর আমার স্বামী পরিবারের নানা বিষয় নিয়ে কথা বলছিলাম হঠাৎ আমার চোখ জানালার দিকে চলে গেল আর দেখলাম যেন কেউ জানালার পাশ থেকে দ্রুত সরে গেল আমি অবাক হয়ে গেলাম কারণ জানালাটা বাড়ির ভেতরের দিকে ছিল আর মেইন গেট তো রাতের বেলা সবসময় তালা দেওয়া থাকে আমি নিশ্চিত ছিলাম যে এটি আমার দেবর ছাড়া আর কেউ হতে পারে না তবে আমি তখনই আমার স্বামীকে এ ব্যাপারে কিছু বললাম না প্রথমে আমার দেবরের আসল সমস্যাটা কি তা বুঝতে চাইলাম তার এমন অদ্ভুত আচরণের পেছনের কারণটা জানাটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠল একদিন আমি গোসল করে বাথরুম থেকে বের হয়ে দেখলাম যে ভুল করে আমার জামা কাপড় বাথরুমেই রেখে এসেছি তাড়াতাড়ি ফিরে গিয়ে কাপড়গুলো নিতে গেলাম তখন দেখি আমার দেবর হাতে আমার পোশাকগুলো ধরে রয়েছে আমি কিছুটা বিস্মিত হয়ে তার হাত থেকে কাপড়গুলো নিয়ে নিলাম এবং লজ্জায় মাথা নিচু করে সরে এলাম পরে যখন আমি রান্নাঘরে ব্যস্ত ছিলাম তখন আমার দেবর এসে পাশে দাঁড়িয়ে হঠাৎ অদ্ভুত কিছু বলল সে বলল তোমার পোশাক থেকে দারুণ একটা মিষ্টি গন্ধ পাচ্ছিলাম আমি তাকে কিছু বললাম না আমি তাকে সেখান থেকে চলে যেতে বললাম আমার কথা শুনে সে চলে গেল পরের দিনই দেবর এসে আমাকে বলল ভাবি মনে আছে আমি আপনাকে বলেছিলাম যে আমার একটা কাজ আছে আজ সেই কাজের সময় এসে গেছে এখন আপনাকে আমার সাথে যেতে হবে তাড়াতাড়ি প্রস্তুত হন তার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম কোথায় যাচ্ছি আগে বলো নইলে আমি যাব না আমার কথা শুনে সে মাথায় হাত দিয়ে বলল চলুন আগে মাকে বলিও না তাহলে আর কোনো সন্দেহ থাকবে না কারণ মা সবসময় আমাকে নিয়ে সন্দেহ করে সে একটু বিরক্তির স্বরে কথা বলছিল আর আমি বুঝতে পারলাম হয়তো আমার তাকে এভাবে প্রশ্ন করা ঠিক হয়নি তাই চুপ হয়ে গেলাম বললাম ঠিক আছে যেমন তুমি বলছ তেমনই করব সে খুশি হয়ে গেল আমরা বাইকে উঠে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম তার বাইকে উঠা দেখে সে ভীষণ খুশি হয়েছিল কিন্তু আমার কিছুটা অস্বস্তি লাগছিল কিছুক্ষণ পর আমি জিজ্ঞাসা করলাম আমরা কোথায় যাচ্ছি সে উত্তরে বলল ভাবি আমি একজন মেয়েকে খুব পছন্দ করি আর এ পছন্দ সাধারণ নয় আমি তাকে খুব গভীরভাবে ভালোবাসি দুনিয়াতে একমাত্র সেই মেয়েটাই আছে যাকে আমি মন থেকে ভালোবাসি কিন্তু আমি জানি আমার মা তাকে কখনোই মেনে নেবেন না কারণ মা চায় তার বোমা প্রচুর সম্পদ নিয়ে আসুক কিন্তু আমি চাই এমন একজন মেয়ে যার পরিবার সৎ ও গরিব দেবর বলল রুমি খুব সুন্দর শিক্ষিত এবং ভদ্র মেয়ে তবে তার পরিবার খুব গরিব এসব কথা বলে সে চুপ হয়ে গেল আমি লক্ষ্য করছিলাম যে সে বাইকটি এক অচেনা এবং নির্জন পথে নিয়ে যাচ্ছে আমি তার কথায় মগ্ন ছিলাম তাই কিছুটা ধাঁধায় পড়ে গেলাম সে বলল আরেকটা অনুরোধ ভাবি আপনি ওখানে বলবেন না যে আপনি আমার ভাবি বরং বলবেন আপনি আমার মা তার কথা শুনে আমি অবাক হয়ে বললাম তুমি আমাকে মা বলে পরিচয় দিতে বলছ আমাকে তো খুব বয়সে ছোট দেখায় তখন সে বলল ভাবি ওরা এসব বোঝে না আমি বলে দেব যে আমার মা নিজেকে খুব ভালোভাবে যত্নে রেখেছেন তাই তাকে এত তরুণ দেখায় আমি তার কথা শুনে হাসলাম কিন্তু তার বাইক যেদিক নিয়ে যাচ্ছিল তা দেখে আমার মন খারাপ হতে শুরু করল মনে মনে ভাবতে থাকলাম আবার কোনো বিপদে পড়ব নাকি কারণ দেবরের আভ্যাব ভালো লাগছে না আমার বাইকটি একটি নির্জন স্থানে থামলো আর আমার মনে অস্বস্তি শুরু হলো আমি ভাবছিলাম কি করতে যাচ্ছে সে আমার স্বামীকে না জানিয়ে তার সঙ্গে চলে এসেছি যদি কোনো সমস্যা হয় আমি কিভাবে এখান থেকে বের হব চারপাশে দূরে কোথাও কেউ ছিল না ঠিক তখনই দেবর বলল ভাবি মাত্র দুই মিনিট দাদান আমি আসছি বলে সে চলে গেল আমি একা নির্জন স্থানে দাঁড়িয়ে ভয়ে কাঁপছিলাম হঠাৎ একটি বড় গাড়ি এসে আমার পাশে থামল আমার বুকের ধুপুকানি জেন থেমে গেল আমি মাথা নিচু করে বাইকের পাশে দাঁড়িয়ে রইলাম ভয়ে কোনো কথা বলতে পারছিলাম না কিছুক্ষণের মধ্যেই আমার দেবর ফিরে এলো আমি মনে মনে স্বস্তির নিঃশ্বাস ফেললাম গাড়িটি দ্রুত সেখান থেকে চলে গেল আমি দেবরকে জিজ্ঞাসা করলাম এটা কে ছিল সে হেসে বলল ছেড়ে দাও ভাবি সুন্দর মেয়ে দেখলে লোকজন এমনিতেই ছুটে আসে তুমি আর চিন্তা করো না আমি আসলে তোমার ভাবিকে দেখাতে মিষ্টি নিতে গিয়েছিলাম সে মিষ্টির বাক্সটা হাতে ধরিয়ে দিল আমরা যখন সেই বাড়িতে পৌঁছালাম আমি দেখে সত্যিই অবাক হয়ে গেলাম বাড়িটি ছিল খুব ছোট এবং পুরনো ভিতরে অন্ধকার ছিল তবে বাড়ির মানুষজন আমাদের আন্তরিকভাবে গ্রহণ করলেন আমি সেই মেয়েটিকে দেখলাম সত্যিই সে খুব সুন্দরী ছিল তার গায়ের রং ছিল ফর্সা যদিও তার মায়ের রং কিছুটা গাঢ় ছিল বাড়ির পরিবেশ খুবই সাধারণ কিন্তু সবাই খুব সম্মানিতভাবে আমাদের আপ্যায়ন করল আমি নিজেকে দেবরের মা বলে পরিচয় দিলাম যা শুনে তারা খুবই খুশি হল আমার পরনে সাদা পোশাক ছিল যা দেখে তারা বেশ মুগ্ধ হল মেয়েটির মা বলল আমার মেয়ের জন্য এমনই একটি ভালো পরিবারের সম্পর্ক চেয়েছিলাম আমার মেয়ে অনেক কষ্ট দেখেছে আমি চাই না তার পরবর্তী জীবনও এমন কাটুক আমি তাকে আশ্বস্ত করে বললাম তোমার মেয়ে আমাদের বাড়িতে এসে সুখে থাকবে চিন্তা করো না আমার কথা শুনে সেই মহিলা অনেক খুশি হলেন এরপর আমার দেবর তাদের বলল আমরা শীঘ্রই বিয়ের জন্য আসব তবে আমাদের পরিবার প্রথমে রাজি নাও হতে পারে কিন্তু একবার বিয়ে হয়ে গেলে সবাই মেনে নেবে এই কথায় মেয়েটির মা কিছুটা চিন্তিত হয়ে পড়লেন কিন্তু আমি তাকে আশ্বস্ত করে বললাম এমন কিছু হবে না যেমনটা আপনি ভাবছেন আমরা এই সম্পর্ককে সম্মানের সঙ্গে শেষ পর্যন্ত টিকিয়ে রাখব মহিলাটি আমাদের কথা শুনে শান্ত হলেন এবং বললেন ঠিক আছে আপনারা যেটা ঠিক মনে করেন সেটাই হবে ফিরে আসার সময় আমার দেবর খুব খুশি ছিল সে বলল ভাবি তোমাকে অনেক ধন্যবাদ তবে বাড়িতে এই কথা বলো না মা আর ভাইজা এই বিয়েতে রাজি হবে না তবে একবার আমি বিয়ে করে নিলে তারা আর কিছু বলতে পারবে না আমি জানতাম না এখন আমাকে কি করা উচিত কিন্তু আপাতত আমি দেবরের কথা মেনে নিলাম তবে আমার মনে একটা বড় সন্দেহ রয়ে গেল যে সেই চা খেয়ে আমি হঠাৎ বেহুশ ক্যান হয়ে গেলাম আমি তাকে জিজ্ঞেস করলাম তুমি চা কি মেশালে যেটা খেয়ে আমি বেহুশ হয়ে গিয়েছিলাম সে অবাক হয়ে বলল ভাবি আপনি কেমন কথা বলছেন আমি এমন কিছু করব কেন আমি তো শুধু আপনাকে খুশি করার জন্য চা বানিয়ে নিয়ে এসেছিলাম তার কথাগুলো শুনে সত্যিই মনে হচ্ছিল যাই হোক কিছুক্ষণ পর আমরা দুজনেই বাড়ি ফিরে এলাম আমি খুব ক্লান্ত ছিলাম তাই সরাসরি আমার ঘরে চলে যেতে চাইলাম কিন্তু হঠাৎ করে আমার মাথায় প্রচণ্ড ব্যথা শুরু হলো আর চোখের সামনে সব ঘুরতে লাগল আমি পরে গেলাম এরপর আর কিছু মনে নেই যখন জ্ঞান ফিরল তখন আমি হাসপাতালের বিছানায় শুয়েছিলাম পাশে আমার শাশুড়ি স্বামী এবং দেবর বসেছিল সবাই খুব খুশি মনে হচ্ছিল আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে আমার শাশুড়ি বললেন একটা ভালো খবর আছে তুমি খুব শীঘ্রই মা হতে চলেছ তাদের কথা শুনে আমি খুব খুশি হলাম আমার স্বামী বললেন তোমার অতিরিক্ত কাজের জন্যই তোমার এমন বারবার মাথা ঘুরছে ডাক্তার বলেছে এখন তোমার শুধু বিশ্রামের প্রয়োজন সবকিছু পরিষ্কার হয়ে গেল আমার কাছে আমি ভুলভাবে আমার দেবরের উপর সন্দেহ করছিলাম কিন্তু সে আসলে সারা দিন আমার পাশে থাকত যাতে আমাকে তার সেই বিশেষ সম্পর্কের ব্যাপারে বোঝাতে পারে আমি ভুল বুঝেছিলাম তার এই আচরণগুলো এরপর থেকে আমি আর তাকে নিয়ে কোনো সন্দেহ করিনি পরে আমি সবাইকে তার এবং সেই মেয়ের সম্পর্কের কথা জানিয়ে দিলাম আমার বারবার বোঝানোর ফলে পরিবারও অবশেষে তাদের বিয়েতে সম্মতি দিল আজ আমার বিয়ের পাঁচ বছর কেটে গেছে আমার একটি ছোট্ট মেয়ে আছে আর আমার দেবরও তার সেই ভালোবাসার মানুষকে বিয়ে করেছে তারা এখন খুব সুখে শান্তিতে জীবন কাটাচ্ছে গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবে না আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইবই করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না ধন্যবাদ